আজ শুক্রবার দোসরা আশ্বিন দু হাজার পঁচিশ সালে উনিশে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার শরীরে বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট বা সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। দেখুন, শুক্র শুক্র গ্রহকে শুক্রাচার্যের সাথে এক করলেও শুক্র গ্রহ কিন্তু আমাদের প্রেমের কারক তত্ত্ব, আমাদের মানসিক সুখের, যদি ডোপামিন হরমোন বা হ্যাপিনেসের কথা বলেন, এর কারক তত্ত্ব কিন্তু শুক্র। আবার যদি ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের ফিল্ড, এসবই কিন্তু শুক্রের department. Lavish lifestyle, luxury items বা লাক্সারি ফিল্ডে যারা কাজ করতে চাইছেন বা করছেন, এগুলিও কিন্তু ভেনাসের ফিল্ড, শুক্রের দপ্তর। আবার যারা বিবাহিত, আপনার যদি স্ত্রী থেকে থাকেন তিনিও কিন্তু শুক্র। আপনার আশপাশে যত কন্যা আছে, যত মহিলা আছেন, তারা সবাই শুক্রকে রিপ্রেজেন্ট করে। তাহলে শুক্রের গুরুত্ব কতটা বুঝতেই পাচ্ছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। আজ কোনো আইনি পরামর্শের জন্য কোনো আইনজীবীর সাথে দেখা সাক্ষাৎ আপনারা করতেই পারেন। আর যা কিছুই করবেন না কেন তাতে নিখুঁত হতে চলেছেন এবং আপনার ট্যালেন্ট, দক্ষতার দৌলতে চারপাশের মানুষজনদের কাছে আপনি আপনার এক্সিস্টেন্সকে প্রুভ করতে চলেছেন। আর যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ তো বললাম বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আজ আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। আপনি যাদের সাথে বসবাস করেন তাদের সাম্প্রতিক ক্রিয়াকলাপে আপনারা অতিষ্ঠ হয়ে উঠতে চলেছেন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে ভুলেও যেন জাহির করতে যাবেন না। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হতে চলেছেন।